আপনি জানেন কি, আমরা টানা ২৬০ বছর ধরে জিরাফ সম্পর্কে ভুল জানতাম? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এতদিন ধরে বিজ্ঞানীরা ভেবেছিলেন জিরাফ হলো একটি মাত্র প্রজাতি। এর বৈজ্ঞানিক নামও ছিল জিরাফা ক্যামেলোপার্ডালিস। আর সেই একটা প্রজাতি আফ্রিকার হাজার হাজার মাইল জুড়ে ছড়িয়ে থাকা বিশাল তৃণভূমি আর বনাঞ্চলে অবাধে বিচরণ করত। কিন্তু আসল সত্যিটা কি এতটা সহজ ছিল? গল্পটা অনেক বেশি চমকপ্রদ। চলুন আজ জেনে আসি জিরাফ সম্পর্কে এই এপিসোডে বিস্তারিত। প্রথম দিকে বিজ্ঞানীরা জিরাফকে মাত্র একটি প্রজাতি হিসাবে চিহ্নিত করত, কিন্তু এখন বিজ্ঞানীরা জিরাফকে একেবারে নতুন চোখে দেখছেন। গত ২১শে August 2025 International Union for Conservation of Nature, সংক্ষেপে IUCN, একটি বড় ঘোষণা দেয়। তারা জানায় জিরাফ আর একটি প্রজাতি নয়, বরং চারটি সম্পূর্ণ ভিন্ন প্রজাতিতে বিভক্ত। এর মানে হলো এখন থেকে সংরক্ষণ জীববিজ্ঞানীরা প্রতিটি প্রজাতিকে আলাদাভাবে মূল্যায়ন করবেন। তাদের জীবনযাত্রা, পরিবেশ আর টিকে থাকার ঝুঁকি এক একটির জন্য আলাদা করে দেখা হবে। আর এখানে আসে আসল চমক। প্রাথমিক তথ্য বলছে এই চার প্রজাতির মধ্যে অন্তত তিনটি প্রজাতি বর্তমানে বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। এই গবেষণার অন্যতম লেখক মাইকেল ব্রাউন বলেছেন, জিরাফ মানেই শুধু এক ধরনের জিরাফ নয়, এখন আমাদের চারটি ভিন্ন প্রজাতির জিরাফ আছে, আর এদের প্রত্যেকের রয়েছে নিজস্ব স্বতন্ত্র গল্প। এই আবিষ্কার নিঃসন্দেহে আফ্রিকার জিরাফ সংরক্ষণে আমাদের দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে বদলে দেবে। তার এই কথাগুলোই বোঝায় বিষয়টা কেবল বৈজ্ঞানিক আবিষ্কার নয়, বরং জিরাফ সংরক্ষণে ভবিষ্যৎ কৌশলের জন্য এক বিরাট মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা। জিরাফকে অন্য সব স্তন্যপায়ী প্রাণী থেকে খুব সহজেই আলাদা করা যায় তাদের সেই বিখ্যাত লম্বা গলার কারণে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, জিরাফদের নিজেদের মধ্যেই আছে কিছু সূক্ষ্ম পার্থক্য। 1800-এর দশকে ইউরোপীয় প্রাণীবিজ্ঞানীরা যখন বিভিন্ন জিরাফের চামড়া পরীক্ষা করেছিলেন, তখনই তারা খেয়াল করেন এক অদ্ভুত বিষয়। প্রতিটি জিরাফের গায়ের নকশা ও রঙে ছিল স্বতন্ত্র বৈশিষ্ট্য। কারো গায়ে গাঢ় রঙের মোটা দাগ, আবার কারো গায়ে হালকা রঙের জটিল নকশা। এই পার্থক্য দেখে তখন কিছু গবেষক ধারণা করেছিলেন জিরাফ আসলে একটি প্রজাতি নয়, বরং আছে অন্তত ৮ বা ৯টি উপপ্রজাতি। যদিও বৈশিষ্ট্য ভিন্ন হলেও তারা একে অপরের সঙ্গে প্রজনন করতে পারত। অর্থাৎ রহস্যটা অনেক আগেই ধরা পড়েছিল, কিন্তু এতদিন সেটাকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যায়নি। তবে নতুন প্রমাণ পুরনো সব ধারণাকে পাল্টে দিয়েছে। 2020 সালে করা এক বিস্তৃত DNA গবেষণায় অবশেষে পরিষ্কার হয়ে যায় আজকের জিরাফরা আসলে চারটি প্রধান শাখায় বিভক্ত।
আর তাদের সবারই উৎস প্রায় 2,80,000 বছর আগে থাকা একটি সাধারণ পূর্বপুরুষ। গবেষকেরা আরও জানিয়েছেন, সেই সময় থেকে আলাদা শাখায় বিভক্ত হওয়ার পর এদের মধ্যে খুব বেশি প্রজনন ঘটেনি। অর্থাৎ প্রতিটি শাখায় ধীরে ধীরে নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে আলাদা প্রজাতিতে রূপ নিয়েছে। এই আবিষ্কারই প্রমাণ করে জিরাফ কেবল একটি প্রজাতি নয়, বরং চারটি স্বতন্ত্র কাহিনী নিয়ে বেঁচে থাকা চার ভিন্ন প্রাণগোষ্ঠী। ডিএনএ গবেষণার পাশাপাশি বিজ্ঞানীরা খুঁজেছেন শারীরিক প্রমাণও, আর তার জন্য তারা পরীক্ষা করেছেন মোট 515টি জিরাফের খুলি। এই গবেষণার ফলও ছিল চমকপ্রদ। দেখা গেল জিরাফের চারটি প্রজাতির মধ্যে চোখে পড়ার মতো শারীরিক পার্থক্য আছে। সবচেয়ে স্পষ্ট পার্থক্য ধরা পড়ে মাথার উপরে শিংয়ের মতো অংশে, যাকে বলা হয় অসিকুন। উত্তরাঞ্চলের জিরাফদের কপালে দেখা যায় একটি বড় ও উঁচু অসিকুন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার জিরাফদের ক্ষেত্রে এটি অনেকটাই ছোট, প্রায় ঢিবির মতো। এমন সূক্ষ্ম পার্থক্যই প্রমাণ করে এরা শুধু আলাদা উপপ্রজাতি নয়, বরং সম্পূর্ণ আলাদা প্রজাতি। শেষ পর্যন্ত জিরাফ বিশেষজ্ঞরা এসব ডিএনএ ও শারীরিক প্রমাণ একসাথে বিচার করে একমত হয়েছেন যে জিরাফ আসলে একটি নয়, বরং চারটি ভিন্ন প্রজাতি। এখন চলুন এক নজরে দেখে নেই চারটি জিরাফ প্রজাতি ও তাদের বিস্তৃতি। সাউদার্ন জিরাফ প্রকৃতিতে সবচেয়ে বেশি সংখ্যায় টিকে আছে এরা। দক্ষিণ আফ্রিকা ও আশেপাশের দেশগুলোতেই এদের বিচরণ। জিরাফ কনজারভেশন ফাউন্ডেশন 2020 সালের বার্ষিক প্রতিবেদন বলছে এদের সংখ্যা প্রায় 68,837টি। মাসাই জিরাফ সংখ্যায় তুলনামূলকভাবে কম, মূলত পূর্ব আফ্রিকার বিস্তীর্ণ তৃণভূমিতে এদের দেখা যায়। রেটিকুলেটেড জিরাফ কেনিয়া ও দক্ষিণ ইথিওপিয়ায় এরা বসবাস করে। শরীরে জালের মতো নকশা থাকার কারণে এদেরকে সহজেই চেনা যায়। নর্দার্ন জিরাফ এটি হলো জিরাফের মূল বৈজ্ঞানিক নাম বহন করা প্রজাতি, কিন্তু সংখ্যা সবচেয়ে কম। দক্ষিণ সুদান থেকে নাইজার পর্যন্ত বিচ্ছিন্ন কিছু অঞ্চলে পাওয়া যায় এদের। আজ টিকে আছে মাত্র 7,037টি, ফলে এটি সবচেয়ে বিপন্ন প্রজাতি। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তাও দিয়েছেন বিজ্ঞানীরা। ডেনমার্কের কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের জনসংখ্যা জেনেটিক্স বিজ্ঞানী রাসমুস হেলার বলেছেন, বিবর্তিত প্রজাতির মধ্যে স্পষ্টভাবে রেখা টানা সবসময় সহজ হয় না। প্রজাতির সংজ্ঞা আর প্রাকৃতিক বৈশিষ্ট্য সবসময় সুন্দরভাবে মেলে না। রাসমুস হেলার আরও ব্যাখ্যা করেছেন, এই চারটি প্রস্তাবিত প্রজাতি মাঝে মধ্যে একে অপরের সঙ্গে মিশেছে এবং প্রজননও ঘটিয়েছে। আসলে রেটিকুলেটেড জিরাফগুলো এক ধরনের সংকর প্রজাতি। তাদের বংশগতি নর্দার্ন এবং সাউদার্ন জিরাফের মধ্যে সমানভাবে বিভক্ত। জিরাফকে পুরোপুরি বোঝা সহজ নয়। এদের ভিন্ন প্রজাতি হিসাবেও ধরা যায়, আবার একই প্রজাতির অংশ হিসাবেও দেখা যায়। অর্থাৎ জিরাফের বিবর্তনের ইতিহাস এখনও একেবারে সরলরেখায় ধরা যাচ্ছে না। এদের ভেতরকার জেনেটিক বৈচিত্র্য এত জটিল যে বিজ্ঞানীরাও এখনও একেবারে নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তবে সবার মতামত এক জায়গায় আবার মিলছে না।
গবেষণার লেখক মাইকেল ব্রাউন জানিয়েছেন, IUCN এবছরের শেষ দিকে নতুন করে স্বীকৃতি পাওয়া চারটি প্রজাতির অবস্থা মূল্যায়নের জন্য বিশেষজ্ঞের দল গঠন করবে। প্রাথমিক ইঙ্গিত বলছে, নর্দার্ন, রেটিকুলেটেড এবং মাসাই জিরাফকে বিভিন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে। বিশেষ করে নর্দার্ন জিরাফের অবস্থা সবচেয়ে ভয়াবহ। পৃথিবীতে এখন এদের সংখ্যা মাত্র ৭,০৩৭টি। এরাও ছড়িয়েছে কয়েকটি ক্ষুদ্র জনসংখ্যার দেশে, যেসব দেশে রয়েছে আবার রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ আর চরম দারিদ্র্য। অর্থাৎ প্রজাতির টিকে থাকার জন্য যে পরিবেশ প্রয়োজন তার অনেকটাই এই জিরাফদের দেশে অনুপস্থিত। ফলে এদের অস্তিত্ব এখন সত্যি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে। জিরাফকে আমরা সবাই চিনে নেই তার সেই লম্বা গলার জন্যে, কিন্তু একটা জিনিস আছে যেটা হয়তো আমাদের চোখ এড়িয়ে যায়, ওদের গায়ের দাগ। অনেকে ভাবে এই দাগগুলো হয়তো তাদের সৌন্দর্যের জন্যে, যেন প্রকৃতি জিরাফকে একটু বাড়তি অলংকার দিয়ে সাজিয়েছে। কিন্তু সত্যিটা অনেক গভীর। এই দাগগুলো কেবল সৌন্দর্যের জন্য নয়, বরং জিরাফের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিরাফের সেই দাগগুলো শুধু সুন্দর দেখানোর জন্য নয়, বরং ওদের টিকে থাকার জন্য প্রাকৃতির এক আশ্চর্য উপহার। ভাবুন তো, জিরাফ যেমন লম্বা তেমন বিশাল আকারের প্রাণী। এত বড় দেহ নিয়ে জঙ্গলে লুকিয়ে থাকা প্রায় অসম্ভব, কিন্তু বেঁচে থাকতে হলে তো শিকারী প্রাণীর চোখ এড়িয়ে চলতে হয়। এখানে আসে জিরাফের গায়ের দাগের আসল কাজ। গাছের ডালপালা আর পাতার ফাঁক দিয়ে যখন সূর্যের আলো মাটিতে পড়ে, তখন সেখানে তৈরি হয় অদ্ভুত আলো ছায়ার খেলা। আর জিরাফের দাগগুলো সেই আলো ছায়ার সঙ্গে মিশে গিয়ে তৈরি করে প্রাকৃতিক ক্যামোফ্লাজ। ফলাফল, শিকারী প্রাণীরা সহজে জিরাফকে খুঁজে পায় না। অর্থাৎ এই দাগগুলোই জিরাফকে জঙ্গলে বেঁচে থাকার লুকানো ঢাল হিসাবে কাজ করে। আরেকটা মজার বিষয় হলো, জিরাফের গায়ের দাগ কিন্তু হুট করে এলোমেলোভাবে হয়নি। যেই এলাকায় জিরাফরা থাকে তাদের দাগও অনেকটা সেই এলাকার গাছপালার মতো। ধরা যাক আফ্রিকার সাবানায় আকাশিয়া গাছের ডালপালার আড়ালে দাঁড়িয়ে আছে একটি জিরাফ। তখন তার গায়ের দাগগুলো যেন আকাশিয়ার পাতার ছায়ার সঙ্গে মিলে যায়। ফলে দূর থেকে দেখলে জিরাফকে আলাদা করে বোঝা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এই বৈশিষ্ট্য সবচেয়ে বেশি কাজে দেয় ছোট জিরাফদের জন্যে, কারণ বাঘ বা সিংহের মতো ভয়ঙ্কর শিকারীদের হাত থেকে তাদের বেঁচে থাকতে হয়। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন, বাচ্চা জিরাফদের শরীরে সাধারণত বড় আর গোলাকার দাগ থাকে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, যেসব বাচ্চার দাগ বড় ও স্পষ্ট তাদের বেঁচে থাকার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেক বেশি। অর্থাৎ জিরাফের দাগ শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং জীবন বাঁচানোর শক্তিশালী হাতিয়ার। জিরাফরা বাস করে আফ্রিকার প্রচণ্ড গরমের মধ্যে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওরা মানুষ বা অন্য কোনো প্রাণীর মতো ঘামায় না।
আবার কুকুরের মতো জিভ বের করে হাঁপাতেও পারে না। তাহলে প্রশ্ন হলো, এই বিশাল প্রাণীরা শরীর ঠান্ডা রাখে কিভাবে? উত্তর লুকিয়ে আছে তাদের সেই গায়ের দাগের নিচে। প্রতিটি দাগের নিচে আছে অসংখ্য শুকনো রক্তনালী। যখন গরম বাড়তে থাকে তখন এসব রক্তনালী ফুলে ওঠে, বেশি রক্ত এসে জমা হয় দাগের নিচে, আর সেই রক্ত ধীরে ধীরে শরীরের গরম বাইরে ছেড়ে দেয়। বিজ্ঞানীরা বিশেষ তাপমাত্রা মাপার ক্যামেরা দিয়ে দেখেছেন, গরমের সময় জিরাফের দাগ আসলেই আশেপাশের চামড়ার তুলনায় বেশি গরম থাকে। অর্থাৎ দাগগুলো যেন প্রকৃতির তৈরি প্রাকৃতিক কুলিং সিস্টেম। আরও অবিশ্বাস্য বিষয় হলো, গরমে যে দাগগুলো জিরাফকে ঠান্ডা রাখে, শীতকালে সেই দাগগুলো ঠিক উল্টো কাজ করে। শীতের সময় এই দাগের নিচে রক্তনালী সংকুচিত হয়ে যায়, ফলে শরীরের ভেতরের গরম আর বাইরে বের হতে পারে না। এভাবেই শরীর গরম থাকে আর জিরাফ ঠান্ডার মধ্যেও টিকে যায়। বিজ্ঞানীরা দেখেছেন, বড় দাগ যেসব জিরাফের শরীরে থাকে তারা ঠান্ডা আবহাওয়ায় বেশি সুবিধা পায়, আর ছোট দাগ যাদের তারা গরম পরিবেশে বেঁচে থাকার জন্য উপযুক্ত। অর্থাৎ জিরাফের দাগ শুধু সুন্দর নকশা নয়, এগুলো আসলে এক একটা প্রাকৃতিক থার্মোস্টেট, যা গরমে কুলিং ফ্যান আবার শীতে গরম রাখার হিটার হয়ে কাজ করে। জিরাফদের দাগ শুধু ক্যামোফ্লাজ বা শরীর ঠান্ডা রাখার জন্য নয়, এগুলো তাদের সামাজিক জীবনের সাথেও গভীরভাবে জড়িত। বিজ্ঞানীরা দেখেছেন, জিরাফরা নিজেদের পরিবারের সদস্যদের চিনতে পারে দাগ দেখে। যাদের দাগের ধরন একরকম তারা সাধারণত একসঙ্গে থাকতে বেশি পছন্দ করে। আরও মজার বিষয় হলো, মা জিরাফের দাগের ধরন হুবহু চলে যায় তার বাচ্চার শরীরেও। এভাবেই মা আর বাচ্চার মধ্যে এক ধরনের প্রাকৃতিক মিল তৈরি হয়। গবেষকদের মতে জিরাফের দাগ তাদের স্বাস্থ্য আর সামাজিক অবস্থানও বোঝাতে পারে, এমনকি সঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও এই দাগ ভূমিকা রাখতে পারে। তবে এই রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি, এই জন্যে আরও অনেক গবেষণা দরকার। জিরাফ শুধু লম্বা গলার জন্য নয়, এদের ভেতর লুকিয়ে আছে এক অবিশ্বাস্য বিজ্ঞান আর হাজার বছরের বিবর্তনের গল্প। চারটি আলাদা প্রজাতি, ভিন্ন ভিন্ন ইতিহাস আর দাগের ভেতরে লুকিয়ে থাকা ক্যামোফ্লাজ থেকে শুরু করে প্রাকৃতিক কুলিং সিস্টেম, সব মিলিয়ে জিরাফ হলো প্রাকৃতির এক অপূর্ব বিস্ময়। প্রশ্ন হলো, আমরা কি এই বিস্ময়কে টিকিয়ে রাখতে পারবো, নাকি উদাসীনতার কারণে একদিন ইতিহাসের পাতায় শুধু নামই পড়ে থাকবে? এখন আপনার কাছে জানতে চাই, জিরাফের কোন রহস্যটা আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আর আরও এরকম বিস্ময়কর কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট আর সাবস্ক্রাইবই আমাদের উৎসাহ দেয় নতুন নতুন গল্প নিয়ে আসতে।